ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছে আছে। এবারের পরীক্ষায় 686 নাম্বার পেয়ে অষ্টম স্থান অধিকার করে প্রতিক্রিয়া দিলেন নদিয়ার কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের ছাত্র ঋদ্ধি মল্লিক। সেই সঙ্গে পরিবার এবং শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন তিনি। ঋদ্ধি মল্লিক জানান, তিনি দিনে 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করতেন। পাশাপাশি গেম খেলা এবং ছবি আঁকায় তিনি পছন্দ করেন। আগামী দিনে মেডিকেল নিয়ে পড়াশোনা করে ডাক্তার হতে চান তিনি।
কৃষ্ণনগর কলেজের স্কুলে পড়ি।
এবছর মাধ্যমিকের রেজাল্টে তোমার স্থান কত?
আমি এবছর মাধ্যমিক দিলাম, মাধ্যমিকে আমি 8th হয়েছি আর পেয়েছি 686, 686।
এই যে সাফল্য, কাকে তুমি দিয়ে বলবে?
সত্যি কথা বলতে সাফল্যের পেছনে তো আমার প্রাইভেট টিউশনের যে টিচাররা তারা তো অবশ্যই দায়ী, তবে তাদের ছাড়াও আমার মা বাবার অবদানটা সত্যি মানে অস্বীকার করা যায় না। কারণ আমি পড়াশোনা করতে চাই না আর আমাকে সারাদিন আমার পেছনে লেগে থাকে, তো সেই হিসাবে সেটা খুব কঠিন কাজ।
পড়াশোনা বাদে আর কি কি করতে, মানে কি করতে ভালোবাসতে?
পড়াশোনা বলতে আমার সত্যি কথা বলতে ওই সিনেমা দেখা, গেম খেলা, গল্প পড়া, এগুলো। ছবি, হ্যাঁ ছবিও আঁকতাম আমি।
ভবিষ্যতে কোন দিকে যাবে?
ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা।
অন্যদিকে ঋদ্ধি মল্লিকের মাধ্যমিকের এই সাফল্যের খবর পেয়ে শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষজন শুভেচ্ছা জানাতে শুরু করেছে।
আমার ছেলের নাম ঋদ্ধি মল্লিক, সে কৃষ্ণনগর কলেজ স্কুলে পড়ে।
মাধ্যমিকে তার রেজাল্ট কি?
মাধ্যমিকে সে পেয়েছে 686,
কোন স্থান?
8, অষ্টম।
অষ্টম। এই যে
আসলে ছেলে মাধ্যমিক টেস্ট পরীক্ষায় 676 পেয়েছিল, সেই হিসাবে একটু তো আশা করেছিলাম, তবে 100% সিউরিটি ছিল না পরীক্ষা ওর রেজাল্টে। তবে আমরা খুবই খুশি হয়েছি আর কি। মতামতের উপর কোনো জোর দেবো না, ছেলে যেটা পড়তে চায় সে অনুযায়ী ওকে হেল্প করে যাবো।
Riddhi Mallick,
কোন স্কুলে পড়ে?
Krishnanagar collegiate school.
মাধ্যমিকে ওর স্থান কত এবং কত মার্কস পেয়েছে?
ও পেয়েছে 686, 686, অষ্টম স্থান অধিকার করেছে।
রাজ্যের মধ্যে অষ্টম।
হ্যাঁ, রাজ্যের মধ্যে অষ্টম।
কতটা খুশি আপনারা?
এই খুশি তো অনাবিল খুশি, খুব ভালো লাগছে, করতে পেরেছে এটাই।
অন্যদিকে নবম স্থান অধিকার করেছে নদিয়ার চাকদার রামলাল একাডেমির ছাত্র বিষ্ণু দাস। মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকার করেছে সে। তার প্রাপ্ত নম্বর 685। যদিও ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায় বিষ্ণু। অন্যদিকে বিষ্ণুর এই সাফল্যে আপ্লুত পরিবার। তাকে মিষ্টিমুখ করিয়ে স্নেহ মমতায় ভরিয়ে তোলেন তার পিতা ও মাতা।
আমি সারা বছর খুব বেশি যে পড়াশোনা করতাম তা নয়, আমি সব রকমের দিক মেনটেন করতাম। যেমন খেলা দেখতাম আমি খুব, তারপরে আমি সিনেমা দেখতাম, আমি শাহরুখ খানের খুব বড় ফ্যান, তো আমি সারা বছর সিনেমা টিনেমা দেখতাম, পড়াশোনা খুব কম করতাম। পরীক্ষার আগে, মাধ্যমিক পরীক্ষার 2 সপ্তাহ আগে থেকে একটু পড়াশোনা করা শুরু করেছিলাম। তখন মোটামুটি 8-10 ঘন্টা পড়েছিলাম মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে। তো সেই সময় যা পড়াশোনা রিভিশন দিয়ে।
এই সাফল্যের পেছনে কাকে বলবে, কি বলবে?
আমি সাফল্যের পেছনে আমার যে ইন্সপিরেশন সেটা তো আমার মা। আমার মা সবসময় আমাকে উৎসাহ দিতেন এবং মা কোনোদিনও পড়াশোনা নিয়ে কোনোদিনও জোর করেনি, কিন্তু মা সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। এবং সবচেয়ে বড় আমি মাকেই ক্রেডিটটা দিতে চাই, কেননা মা আমার জন্য যা করেছে সেটা না করলে হয়তো আমি এই সাফল্যে পৌঁছতে পারতাম না। এবং সেই সঙ্গে আমি আমার বাবাকেও গুরুত্ব দিতে চাই এবং স্কুল টিচার্স যারা রয়েছেন এবং।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.